Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা বিচ্ছেদের তাবিজ, যেটা মঘা। আর এটা যদি প্রয়োগ করেন তাহলে যাদের মধ্যে প্রয়োগ করবেন, যাদের উপর প্রয়োগ করবেন তাদের মধ্যে তুমুল ঝগড়া বিচ্ছেদ শুরু হবে এবং একটা সময় তাদের সম্পর্ক সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে। এই ধরনের একটা বিচ্ছেদ, এটা যে কেউ যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন, কোনো বাধা ধরা নিয়ম নেই। মঘা জিনিস, সুতরাং কুফুরি খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করা হয়। এটা আপনি যে কারোর উপর প্রয়োগ করতে পারবেন অনায়াসে। তো প্রথম থেকে শুরু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নকশাটা দেখেন, অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে দেওয়া আছে নকশাটা। জাস্ট একটু ট্রাই করে আপনারা নকশাটা লেখা শিখে নেবেন। চেষ্টা করবেন নকশাটা না লিখে দেখার, কিন্তু যদি না পারেন তাহলে দেখে লিখলেই হবে। যাদের মধ্যে ঝগড়া করবেন তাদের দুই টুকরা কাপড় ব্যতীত এই প্রয়োগটা হবে না। আর যদি কাপড় প্রয়োগ মানে সংগ্রহ করে ফেলতে পারেন, তবে আমি গ্যারান্টি দিলাম সারা জীবনেও তাদের মধ্যে আর সম্পর্ক বজায় থাকবে না, খুনাখুনি লেগে যাবে। এবং যদি সেটা ভালোবাসার সম্পর্ক হয়, সারা জীবনের জন্য একজন একজনের মুখ দেখতে পারবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক হলে বিচ্ছেদ মানে ডিভোর্স হয়ে যাবে। ভাই বোনের মধ্যে যদি করেন, কেউ কাউকে দেখতে পারবে না, একজন একজনের শত্রু হয়ে যাবে। এত মানে প্রভাব পড়বে এই নকশাটা প্রয়োগ করলে। তো এই নকশাটা লিখবেন তাদের দুইজনের দুই কাপড়ের উপরে, এবং যাদের মধ্যে লিখবেন এই মাঝ বরাবর তাদের দুজনের নাম লিখবেন। এভাবে লিখবেন যে এই তাবিজের মাধ্যমে এদের দুজনের বিচ্ছেদ হোক, এরকম লিখে দুইটা নকশাই লিখবেন। নকশা দুইটা লিখে এটা লিখতে কিন্তু পারবেন শুধুমাত্র শনি বা মঙ্গলবার দিনে রাত্রিবেলা উলঙ্গ অবস্থায়। আর চেষ্টা করবেন জাফরান দ্বারা লেখা শেষে আপনি সেই নকশা দুইটাই তো লিখবেন। তো লেখার পরে সেই নকশাটা আপনারা ওই দিন রাতেই, যেদিন লিখবেন সেদিন রাতেই কোনো শ্মশানঘাট অথবা কবরস্থানে পুঁতবেন। কবরস্থানে পুঁতলে চেষ্টা করবেন কবরটা যেন পুরাতন হয়, অ্যাটলিস্ট 3-4 বছর বা 5 বছর পুরাতন কোনো কবরস্থানে দাফন করবেন, আর নতুবা শ্মশানঘাটে আপনারা দাফন করে দিলেই খেলা শেষ। আপনার রেজাল্ট পেতে শুরু করবেন 3 থেকে 7 দিনের মধ্যে গ্যারান্টেড। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।